Indian food হাটে আমার প্রিয় দর্শক বন্ধুদের স্বাগত। আমি আজকে বানাবো ডিমের লাবাবদার রেসিপি। ডিমের এই রেসিপিটি এতটাই সুস্বাদু যে একবার বানালে আপনারা বারবার এই রেসিপিটি বানিয়ে খাবেন। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই এটি খাওয়া যায়। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি।
প্রথমে আমরা একটি স্পেশাল মশলা তৈরি করে নেব। তার জন্য একটি প্যানে নিয়ে নেব 1 চা চামচ গোটা ধনে, 1 চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ পানমৌরি, 1 চা চামচ গোলমরিচ। এগুলোকে লো আঁচে কিছুক্ষণ ভেজে নেব। মশলাগুলো থেকে যখন সুন্দর সুগন্ধ বেরোবে তখন গ্যাসের ফ্লেম অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করার পরই ওর মধ্যে 1 টেবিল চামচ কসৌরি মেথি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নেব।
কসৌরি মেথিকে বেশিক্ষণ ভাজলে এর সুগন্ধ চলে যায়, তাই এইভাবে ভেজে নেবেন।
এইভাবে ভেজে নিলেই কসৌরি মেথি একেবারে মুচমুচে হয়ে যায়। হাত দিয়েই দেখুন গুঁড়ো হয়ে যাচ্ছে। এখন এই ভাজা মশলাগুলোকে গুঁড়ো করে নিতে হবে। মিক্সিতে ভাজা মশলাগুলোকে গুঁড়ো করে নিয়েছি। এখন একটি পেস্ট বানিয়ে নেব। তার জন্য 3টি মিডিয়াম সাইজের টমেটোকে কেটে মিক্সি জারের মধ্যে নিয়ে নিচ্ছি। আর দিচ্ছি ভিজিয়ে রাখা 20 থেকে 24টা ভাঙা কাজু। গোটা কাজু হলে 10 থেকে 12টা দিয়ে দেবেন। এর একেবারে স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর একটি ফ্ল্যাট টাইপের কড়াই নিয়ে নিয়েছি। ওর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ রিফাইন তেল। তেল গরম হলে ওর মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3টে এলাচ, 1 ইঞ্চি মাপের দারুচিনি, একটি তেজপাতা, হাফ চা চামচ গোটা জিরে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে গ্রেট করা পেঁয়াজ বা মিহিকুচি পেঁয়াজ।
পেঁয়াজকে হালকা বাদামি করে ভেজে নিতে হবে। যখন দেখবেন পেঁয়াজের কালার চেঞ্জ হতে শুরু করেছে, সেই সময় এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবেন। এখানে পেঁয়াজের কালার চেঞ্জ হচ্ছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো,
1 চা চামচ লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো। এই মশলাগুলোকে কিছুক্ষণ পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। মশলাগুলো ভাজার সময় গ্যাসের আঁচ লো রাখবেন। লো আঁচে কিছুক্ষণ মশলাগুলো ভেজে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কাজুর পেস্ট। মিক্সি জারটি ধুয়ে দিয়ে দিচ্ছি। যে ভাজা মশলাটি গুঁড়ো করে রেখেছিলাম সেটি দিয়ে দিচ্ছি। আর কিছুটা ভাজা মশলা আমরা রেখে দেব পরে ব্যবহারের জন্য। আর দিচ্ছি 1 চা চামচের মতো নুন। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুন দেবেন। এখন এই মশলাগুলোকে ভালো করে কষে নিতে হবে। টমেটোর কাঁচা গন্ধ দূর হওয়া পর্যন্ত মশলাটিকে বেশ কিছুক্ষণ সময় দিয়ে কষে নেব। মশলা থেকে এখন তেল ছেড়ে আসছে। এই মশলাটিকে মিডিয়াম আঁচে প্রায় 5 মিনিটের মতো কষে নিয়েছি। মশলাটি ভালোভাবে কষা হয়ে গেছে। এখন এর মধ্যে 1 কাপ জল অ্যাড করে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর একে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। এখন একে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম আঁচে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেব।
এরপর ঢাকা খুলে গ্রেভিটিকে একবার নাড়িয়ে নেব। গ্রেভিটিকে নাড়িয়ে নিচ্ছি। নাড়িয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব 1/4 কাপ ফ্রেশ ক্রিম। আপনাদের কাছে ফ্রেশ ক্রিম না থাকলে দুধের সর বেটেও দিয়ে দিতে পারেন। আর দিয়ে দিয়েছি ধনেপাতা কুচি। ক্রিম এবং ধনেপাতা কুচি গ্রেভিটির সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্রেভিটিকে প্রায় 2 মিনিটের মতো ফুটিয়ে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 টিস্পুন গরম মশলা গুঁড়ো। একেও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর একে একে ডিমগুলো গ্রেভিটির মধ্যে দিয়ে দেব। ডিমগুলোকে আগে একটি বাটিতে ভেঙে নিয়ে তারপর গ্রেভিটির মধ্যে দিয়ে দেবেন। গ্রেভির মধ্যে ডাইরেক্ট ডিম ফাটিয়ে দিলে ডিম যদি খারাপ বেরোয় অথবা ডিমের বাইরের অংশ যদি ভেঙে গুঁড়ো হয়ে পড়ে তাহলে পুরো তরকারিটি নষ্ট হয়ে যাবে। তাই সবসময় ডিমকে একটি বাটিতে ফাটিয়ে নিয়ে নেবেন, তারপর তরকারির মধ্যে দেবেন। ডিমের উপরে দিয়ে দিচ্ছি নুন এবং মিক্সিতে থাকা বাকি ভাজা মশলা গুঁড়ো। ভাজা মশলাটিকে ভালোভাবে উপরে ছড়িয়ে দিচ্ছি। এরপর এর উপরে দিয়ে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা। এই সময় কাঁচা লঙ্কা দিলে কাঁচা লঙ্কার যে স্মেল সেটি তরকারির মধ্যে খুব ভালো আসে। দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এরপর একে ঢাকা দিয়ে লো আঁচে প্রায় 5 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকা খুলে ডিমটি সেদ্ধ হয়েছে কিনা দেখে নিচ্ছি। ডিমটি শক্ত হয়ে গেছে, মানে ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন একে একবার কেটে দেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ডিমটি ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দেব। ডিমের এই রেসিপিটি খেতে সত্যিই খুব ভালো হয়। আপনারা বাড়িতে একবার এই রেসিপিটি বানিয়ে দেখুন, তারপর কেমন হয়েছে তা আমাকে কমেন্ট করে জানাবেন।
এখানে গ্রেভিটির টেক্সচার দেখুন। ডিমের এই রেসিপিতে ডিমের সাথে এই গ্রেভিটিরও টেস্ট এতটাই সুস্বাদু হয় যে একবার না খেলে আপনারা বুঝতে পারবেন না। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক দেবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যাতে আমি আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হতে পারি। এখনের জন্য বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন ও সুস্থ থাকবেন।